লোডের টাকা কিন্তু দশ টাকা আমার দিতে হবে না।
তুই কি টাকা দিবি?
বিশিষ্ট বিচেলি ব্যবসায়ী ইতিমধ্যে আমাদের মাঝে বসে আছে মেহেদী ভাই, তার কথা না বললেই নাই। মেহেদী ভাই, এই বিচেলি ব্যবসা আপনি কেমন লাভ হচ্ছে?
ভালো
বিচেলি ব্যবসা কি শুরু করেছেন না করবেন?
এই নে, এই নে, তুই দশ টাকা দে।
করবে করবে,
শুরু করার আগে ধরেন হয়ে গেছে। মেহেদী ভাই দশ টাকা দেন তো,
তুই দশ টাকা দে তোরটা।
দেন।
মেহেদী ভাই দশ টাকা দিছি, আমি দশ টাকা দিছি, তুই দে।
ওই দশ টাকার দিক মেহেদী ভাই আমি দিচ্ছি টাকা।
লোডের টাকা দিয়ে দিতে হবে না।
হ্যাঁ দিয়ে দিবেন। এটা কি চেক করছে?
ইতিমধ্যে মেহেদী ভাইয়ের কাছে টাকা দেখা যাচ্ছে।
আরে এইটা ভিডিও কর, এটা তুই এটা হাতে ধর, এটা হাতে ধর, এনে নে, এই যে নে, সবাই দে, এনে দে। এবার সিগারেট নিয়ে চলে আসি আমি, দাঁড়া।
ইতিমধ্যে মেহেদী ভাই আমাদের মধ্যে বিচেলি ব্যবসার খুব একটি দারুণ প্রতিভা দেখিয়েছেন। মেহেদী ভাই, তারপর বলেন, বিচেলি ব্যবসা করে আপনার দিনকাল কেমন যাচ্ছে?
হুম
সংসার ধর্ম কেমন চলতেছে?
হুম ভালো ভাই,
আপনি ভাই বিলাম খেলে কি পরিমাণ অর্থ উপার্জন করেছেন?
খুব ভালো।
ওই সেটা কি সে টাকাটা কি উড্ড করেছেন ভাই?
খরচ ফেলাইস খরচ ফেলাইস।
হ্যাঁ, ওই ওই সেই ডলারও খরচ করে ফেলাইছেন কনে
এমনি মনে করেন যে ওই টোন ট্রানজেকশন না কি করতে বলছিল, ওই রকম করে কি করে দিছি, দুই দুই ডলার চলে গেছে, দুই পয়েন্ট বাইশ
করে দিলেন? আছে কত ছিল কত স্যার?
চার তিন পয়েন্ট কত ছিল, ওরে ওরে যে বেড়ে গেল,
তাহলে আপনি এই ডলার দিয়ে কি করার ইচ্ছা আছে ভাই? আপনি এই ডলার দিয়ে কি করার ইচ্ছা আছে ভাই?
কিছুই না।
বিয়ে থাওয়া কি করার ইচ্ছা আছে? ডলার ভাঙে তাহলে বিয়ে থাওয়া করবেন? মেয়ে দেখবো কে মেয়ে দেখা আছে? তাহলে গোপনে গোপনে আর দূর। আপনার বাপ শুনি যে প্রতিদিন হাই স্কুলের মধ্যে বসে থাকে না গার্লস স্কুলে বসে থাকে, আপনিও যান নাকি? নাকি আপনি হাই স্কুলে যান?
শালা পাকা লুইস।
নাকি আপনি হাই স্কুলে যান ভাই? হাই স্কুলে?